নমস্কার বন্ধুরা, আপনাদের যদি জব কার্ড থেকে থাকে এবং আপনি যদি এখনো পর্যন্ত ই কেওয়াইসি যেটা করার কথা বলা হয়েছে সেটা না করে থাকেন, তাহলে পরে আমি আপনাদের অনুরোধ করব অবশ্যই গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনি আপনি আপনার জব কার্ডটি রেনুয়াল অর্থাৎ ই কেওয়াইসি করে নিন। না হলে পরে যখন কাজ শুরু হবে তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের ই কেওয়াইসির পার্সেন্টেজ দেখেন তাহলে দেখতে পারবেন সিক্সটি সেভেন পার্সেন্টের উপরে, এবং ব্লক ওয়াইজ যদি দেখতে চান বা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখতে চান সেটাও দেখতে পারবেন। এখন যেটা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ই কেওয়াইসি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার যারা বাদ রয়ে গিয়েছে তাদেরকে বলবো অবশ্যই গ্রাম পঞ্চায়েতে গিয়ে করে নিন, না হলে পরে আপনার নামটি কিন্তু জব কার্ড থেকে বাতিল হয়ে যেতে পারে। আপনারা জানেন অনেকদিন থেকেই কিন্তু ই কেওয়াইসি চলছে। প্রথম দিকে নেটওয়ার্ক সমস্যার জন্য অনেক প্রবলেম হয়েছিল, সার্ভার প্রবলেমের জন্য অনেক সমস্যা হয়েছিল। সবকিছু কিন্তু এখন অনেকটা সলভ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র আপনাকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনার জব কার্ডটি ই কেওয়াইসি করতে হবে। এবার এরকমও দেখা গেছে অনেকের নাম জব কার্ডের মধ্যে আছে, কিন্তু যখন সে ই কেওয়াইসি করতে গিয়েছে তখন দেখা যাচ্ছে যে তার নামটি নেই। এক্ষেত্রেও কিন্তু আপনার একটা করণীয় কাজ রয়েছে, সেটা হলো গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমি এই ভিডিওটি লাস্টে সেই ফর্মটি দেখাচ্ছি আপনাদের যে ফর্মটি কিরকম হবে। সেই ফর্মটিকে বলা হয় অ্যাডিং অর ডিলিশন ফর্ম বা সংযোজন বা বিয়োজন ফর্ম। অর্থাৎ কোনো জব কার্ড থেকে যদি কারোর নাম বাদ দেওয়া হয় বা কোনো নাম যদি অ্যাড করতে হয় তাহলে পরে এই সংযোজন ফর্মটি ফিল আপ করতে হয়। সেই জন্য আপনাদের বলবো এই ফর্মটি কিন্তু অবশ্যই আপনি ফিল আপ করবেন যদি আপনার নাম অ্যাপে অর্থাৎ যে আধিকারিক আপনার ই কেওয়াইসি করবে সেই অ্যাপে যদি না দেখায় তাহলে পরে কিন্তু এই যে ফর্মটি দেখাচ্ছে এই ফর্মটা কিন্তু নিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। এটা বলে রাখি, এখনই কিন্তু আপনি এই ফর্মটা ফিল আপ করে দিলে পরে এই গ্রাম পঞ্চায়েত হয়তো বা আপনার নামটি অ্যাড করতে পারবে না, কারণ এখন যেহেতু পশ্চিমবঙ্গে অনেকদিন থেকে কাজ বন্ধ রয়েছে সেজন্য কিন্তু এই ধরনের কাজ অর্থাৎ নেম অ্যাড করা বা বিয়োজন করার কাজ কিন্তু হচ্ছে না। তো আপনারা খেয়াল রাখবেন যখন কাজ শুরু হবে তখন কিন্তু এই ফর্মটি আপনি পেয়ে যাবেন অঞ্চল থেকে। তখন আপনি এই ফর্মটি ফিল আপ করে জমা দিলে পরে আপনার নামটা উঠে যাবে এবং আপনি তখন ই কেওয়াইসি করতে পারবেন এবং আপনার কাজ করার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো এখন শুধুমাত্র এই ফর্মটা যদি পারেন নিয়ে রাখবেন, আর না হলে পরে যখন কাজ করবে তখন আপনি এই কাজটি করবেন। এটা কিন্তু ম্যান্ডেটরি যে ই কেওয়াইসি না।